শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকাল সকাল একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো যাই হোক, আমি আর আমার ভাই কিছুদিন থেকে আমাদের বাড়িতে আছে, তোমরা সকলেই জানো। তো আজকে আমরা 6:30 7টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তাই তখন আমি ব্লগটা শুরু করতে পারিনি। আর এখন আমরা রয়েছি হচ্ছে ময়নাগুড়ি বাইপাস আমাদের স্ট্যান্ডে। মানে আমি বাড়ির থেকে একটা গাড়ি চেঞ্জ করে চলে এসেছি এখানে। তো এখান থেকে হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার জন্য গাড়ি বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হবে। তো আমরা আধা ঘন্টা নাগাদ দাঁড়িয়ে আছি, তার অবশেষে একটা বাস মিলল। যাই হোক, সকাল টাইম, আর সকাল টাইমটা বেরিয়েছি এর জন্যই যাতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে, কারণ কেমন রোদ্রু সেটা তো তোমরা জানোই। তো বেশি ভিডিও বাসের মধ্যে করতে পারিনি। তো স্ট্যান্ড থেকে নেমে আমি ছাতা বের করে ফেলেছি। 8:30 নাগাদ আমি মনে হয়, 8:30টাই বাজে আমি নেমে পড়েছি। তো ভাই আমাকে বলেই দিল যে ছাতা নিয়ে আর পোষাচ্ছে না, ছাতাটা তুই নে। তো আমরা এখন হচ্ছে চকোবার আর বাটি নিয়ে নিয়েছি। যে এতটাই রোদ হয়ে গেল 9টা 9:30 নাগাদ, যে এই রোদে আর একটুও মানে থাকা যাচ্ছে না। তো স্ট্যান্ড থেকে হচ্ছে হেঁটে হেঁটে বাড়িতে এলাম, কারণ কোনো টোটো কিছুই ছিল না তখন। আর যেহেতু ভাই আর আমি দুজনেই ব্যাগটা প্রচুর ছিল, প্রচুর ঘাবড়ে গেছি। 10:30 11টা নাগাদ আমি বাড়িতে ঢুকে পড়েছি, মানে সকাল টাইমেই ছিল বলতে গেলে। তো দেখো আমার এসে একটা জিনিস চোখে পড়লো যে আমাদের উঠানের মধ্যে কত সুন্দর আম হয়েছে। আর এদিকে যেহেতু আমরা সকাল টাইম, আর আমি চা খেতে খুব ভালোবাসি,
তাই ঠাম্মা আমাকে একটু চা করে দিচ্ছে। আর অনেক দিন হলো ঠাম্মার হাতে চা খাওয়া হয় না, আমি কিন্তু খুব মিস করছি। আর এদিকে ছোটো বোনও হচ্ছে পুজো দিয়ে নিচ্ছে। পুজো সেরে দুপুর টাইম এতটা গরম পড়েছে, আরও বরফগুলো না মানে জলগুলো বাটির মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, আমাকে বের করে খেতে দিচ্ছে। যাই হোক, আর এই দেখো কুয়ো, এটা কিন্তু আমাদের পুরোনো কুয়ো। কুয়ো কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করবে।
আর আমার এত ঘন ঘন খিদে পাচ্ছে, যার কারণে হচ্ছে আমি পাউরুটি আর দুধ নিয়ে নিয়েছি, সেটা এখন খাবো। আর তোমাদের সঙ্গে একটা জিনিস আমার কোনোদিনও ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি। আর এ বাড়িতে যেহেতু আমি এখন অনেকদিন পর পর আসছি, যে এ বাড়িতে আমাদের জোড়া শালিক আছে, কিন্তু যে যাই হোক শালিকগুলো এখান থেকে নড়ে না। আর এদিকে আমার পিসি, এদিকে আমার জেঠিমা, এদিকে হচ্ছে ঠাম্মি, বনু সবাই মিলে বসে গল্প করছি। আর ওই সময় হচ্ছে আমাদের এ বাড়িতে দেশি মুরগি মানে আছে, তো দেশি মুরগি আর পাখিগুলো লড়াই লেগে গেছে। তো যাই হোক, এদিকে আবার মা আমাকে ঘোল করে দিল যে এত গরমে এটা খেয়ে নে। তো আমি খাচ্ছি খাচ্ছি মামাম খেতে চাইলো, মানে হচ্ছে আমার দাদার মেয়ে। তো ওকে যখন দিল ও খাবে না, ওকে বিস্কিট দুধের মধ্যে দিচ্ছে তাও খাচ্ছে না, যখন জলের মধ্যে দিল ঠিক তখনই খাচ্ছে। তো ওটাই আমি একটু যাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে এইটুকু বাচ্চা এখনও দেখো এই 1 বছর 3 মাস চলছে, মানে ঠিক মতন হাঁটতেও পারে না সেরকম, মানে দাঁড়ানোর এখনও শক্তিও হয়নি, কিন্তু এত পাকা বুড়ি, মানুষকে মায়া লাগানোর যন্ত্রটা।
তো যাই হোক, এদিকে বুনু হচ্ছে গ্লাসের মধ্যে আমের মানে কি বলে আমের মানে জুস দিয়ে রেখে দিয়েছিল একটা গ্লাসের মধ্যে ফ্রিজে, আর সেটা একদম বরফের মতন হয়ে গেছে, এতটা ঠান্ডা হয়ে গেছে যেটা আমি খেতে পারছি না, কারণ আমার গলার সমস্যা আছে। তো ওরা খাচ্ছে আর মাম্মাম কিন্তু খাচ্ছে না, শুধু বুনুই খাচ্ছে একাই। তো যাই হোক, এতটাও খেতে পারবে না, বেকার নষ্ট করবে শুধু। আর এদিকে আমাদের কিন্তু খাওয়ার টাইমও হয়ে গেছে। আমি বলেছিলাম দেশি মুরগির ঝোল করতে, তাই দেশি মুরগির শুধু ঝোলটা হয়েছে, আমি অন্য কিছুটা দিয়ে পরে খাচ্ছি। আগে দেশি মুরগির ঝোল দিয়ে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে ডিম রয়েছে আর ডাল, আর রয়েছে হচ্ছে ঢেঁড়স ভাজা। তো যাই হোক, আমি নিয়ে বসে পড়েছি, টপ করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেক রিলস ভিডিও এবং হচ্ছে ব্লগ ভিডিওর মধ্যে আমার বিয়ের আগেরগুলোতে তোমাদেরকে দেখিয়েছিলাম, জানি না তোমরা কে কে দেখেছো বা দেখোনি। তো আমাদের কিন্তু একটা জিনিস মানে আমার বাপের বাড়িতে এখন বলতে গেলে, কারণ আমাদের বাড়ি বললে ভুল হবে, এটা আমার বাপের বাড়ি এখন। তো একটা জিনিস কিন্তু আমাদের মানে এত সুন্দর, যেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বিকেল হয়ে গেলে মানে মনে করো 3:30 4টা যখন বাজবে, তখন আমরা যতগুলো কাকাতো জেঠাতো ভাই বোন জেঠু দাদা বৌদি কাকিমা পিসিমা যারা আছে সবাই আর কি, সবাই মিলে বসে কিন্তু আড্ডা দিই। পাকা রাস্তা পাশে, তার পাশে আমাদের দোকানটা, ওখানে আমরা বসে আড্ডা দিই। আর আমাদের দেখো আমগুলো উঠানে, মানে উঠানে সব গাছটা পুরো হেলে পড়ে গেছে, আর এতটাই আম ধরেছে যার কারণে দেখো মানে পাতা কম বোঝা যায় কিন্তু আম প্রচুর ধরেছে, যেটা ক্যামেরায় আমি মানে বোঝাতে পারছি না আর কি। তো যাই হোক, তোমরা দেখে নাও। আর মাকে বললাম, মা বাড়ি যাবো, কয়টা আম পাড়ায় দাও। তো মা হচ্ছে আম মানে আমাকে ব্যাগের মধ্যে এখন ঢুকাই দিচ্ছে। তো মা আম পাড়াতে পাড়াতে বললো, চল পাশে তো শনি পুজো হচ্ছে, নিমন্ত্রণ ছিল, চল ওখানে গিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে আসি। এখানে এসে মহা মুশকিল, মা বুনু এই যে একটা পেতনি, তারপরে হচ্ছে বাকিরা সবাই এখানে প্রসাদ মানে ওরাই দেওয়া নেওয়া করছে। মা এদিকে থালা গ্লাস দিচ্ছে, এদিকে বুনু হচ্ছে ফল প্রসাদ দিচ্ছে, মেজো বুনু হচ্ছে এদিকে ঘোল দিচ্ছে, মানে যে যার মতন করে এসে কাজে লেগে পড়েছে। তারপরে আমার দাদার মেয়ে এসেছে মাম্মাম, মাম্মামকে হচ্ছে মা খাইয়ে দিচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, সঙ্গে যাচ্ছে মা বুনু আর আমার বরমশাই। বরমশাই কিন্তু আজকে এসেছিলো, মানে বিকালবেলা এসেছিলো। তো বরমশাইকে আর তোমাদের দেখাচ্ছি না, ও পিছনে। তারপরে আমি আর কোনো ভিডিও টিডিও করিনি, আমি একটু ব্যস্তই ছিলাম। আর এখন বাজে হচ্ছে 7টা, আর এখন দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেছে। যাই হোক, এতদিনের ফল পাওয়া গেল যে বৃষ্টি হচ্ছে ফাইনালি। আর বাড়িতে বৃষ্টিতে ভিজে ভিজে এসে একটু ফ্যানের নিচে বসলাম যে চুলটা শুকাক, শুরু হয়ে গেল মাম্মামের দুষ্টুমি। মানে বুনু কিছু নুপুর কিনেছে নাচ করার জন্য, সেটা ওকে লাগে, ও পরে এত ঢং শুরু করে দিয়েছে। গানটা তোমাদের সঙ্গে দিলাম না, যে কপিরাইট আসবে এর জন্য। তো যাই হোক, আমি কিন্তু মানে কারেন্টটা চলে গেছিলো, তখন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একদমই মানে ভুলে গেছিলাম বলতে। আর কালো কালো আসছিলো তো তাই আর কি। তো এখন কয়েকটা ছোলা খেয়ে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা।